ডাক্তার একটা গলা ফাটাই ফেলাই দিচ্ছি, লাত্তিতে দরজা ভেঙে ফেলাই দিতেছি, তাও তোর খোঁজ নাই। ব্যাপারটা কি? আসিলি কই? কান থেকে বাসের কোরআন নিয়ে গেছে। থানাতে বাইরে আসি, তোরে মোটে গাইরে ফেলাই দেবো, সুরুষ মনে রাখিস।
ও কাশেম ভাই, কই থেকে আইলেন?
cinema হল থেকে এলাম, cinema দেখবার গেছিলাম, ভালো ছবি লাগছে তো হলে, হেঁটে দেখবার গেছিলাম।
কাশেম ভাই, রৌদ্রটা কি পড়ছে দেখছেন? মনে হইতাছে মাথার মগজ গইলা পড়ে যাব।
হ ঠিকই কইছো সুরুজ, যে খরা পড়ছে এরকম খরা তো বাপের জন্য দেখি নাই। দুই চার দিনে বৃষ্টি হইব কিনা কইতে পারি না। আরে বাপ দাদার আমল থেকে দেখে বেনিছি, এই দিনে বৃষ্টি নামলে দুই চার পাঁচ দিন দশ দিনও বৃষ্টি যায় না। কি হইলো আমি তো বুঝতেছি না। হ্যাঁ,
এইটা মনে হয় কাশেম ভাই কিয়ামতের লক্ষণ।
কি আমতের লক্ষণ? এই তুমি কোন মাদ্রাসা থেকে লেখাপড়া করছো? একের বিদ্যার জাহাজ হয়ে গেছো কেমন মুন্ডাই কয়। হ্যাঁ, পণ্ডিত দেখাও সব জায়গায়, পণ্ডিত দেখানোর জায়গা পাও না। এই ইয়াসিন স্যার মুখস্থ করছে দেখি,
কাশেম ভাই, আমি কিছু কইলে আপনি আমার খালি পচান।
তোর পছাম না পছাইব কারে? হ্যাঁ, পছাই না কত কষ্ট তুই।
আচ্ছা থাক, এখন বাদ দেন। দুপুরবেলা গলাটা শুকায় গেছে, ওই দোকানে গিয়ে একটু লেবুর শরবত খাই আসি, পরানটা ঠান্ডা হইব দুইবার।
আমার পরান ঠান্ডাই আছে, তুই যা ঠান্ডা কর যা। বুঝলি কি কইছি? এখন কি লেবু শরবত খাওয়ার সময়? এখন ভাত খাওয়ার সময়। বেলা পড়ে গেছে, খেতে থেকে আইলাম, এখন ভাত রাঁধছে বউ, সেই ভাত খামু।
শরবতের টাকাটা আমিই দিব।
তোর শরবত মধ্যে মুতি আলতু জানি কনকা।
খালি তেজ দেখায়, যায় তো বউটারই পিড়াবেন। আহ, কি সুন্দর একটা বউ, এরম সুন্দর একটা বউ আমি যদি পাইতাম, মাটিতে রাখতাম না পিঁপড়ায় খাওয়ার ভয়তে, মাথায় রাখতাম না উকুনে খাওয়ার ভয়তে। খাটাস কোনানকার।
এই সুইটা কি করলি তুই?
কিছু কই নাই। Bye bye bye.
খাটাস কারে কয়? তুই খাটাস, তোর বাপ খাটাস, তোর চোদ্দ গোষ্ঠী খাটাস। এ পরি, পরি, এই পরি, ডাইকা গলা ফাটিয়ে দিবেন, সে কান দিয়ে যায় না। ডাক্তার একটা গলা ফাটাই ফেলাই দিছি, লাত্তিতে দরজা ভেঙে ফেলাই দিতেছি, তাও তোর খোঁজ নাই। ব্যাপারটা কি? আসিলি কই? কান থেকে বাসের কোরআন নিয়ে গেছে। কোথা কোথা কান
না মানে রান্নাঘরে ছিলাম।
রান্না করে আসিলি? কোন নাঙ্গের নিয়ে রান্না করে হয়ে আসিলি নাকি ঘুমাইছিলি? হ্যাঁ ক আগে, বেলা তো কম হয় নাই, এতক্ষণ রান্না করে কি করস? হ্যাঁ আমি খামু কখন?
আমি খালি ঘরের কাজ করি, মানুষের বাড়ির কাজ করে এসে তারপর নিজের ঘরের কাজ করা লাগে।
তোরে এত বড় সাহস, আমার মুখে মুখে কথা কস? হ্যাঁ মুখে মুখে কথা কস। মাগি ধনী কনকার এত বেলা হয়ে গেছে গা, আমি কোন রাখেছে কম?
আপনি দুইটা মিনিট বহেন, আমি খাবার বানিয়ে নিয়ে আসতেছি।
কি তুই আমার হুকুম করস? আমার আমার হুকুম করস, আমার হুকুম করস, তুই আমার হুকুম করস, তুই আমার হুকুম করস। হ্যাঁ তোর ঘরে নিয়ে ঘরে নিয়ে আর
<laughs>
এইটাই যে বাদ দে,
কি দিয়ে দেবো ভাই?
শাক আর ভর্তা দে।
কি ব্যাপার কাশেম ভাই, বাড়িতে ভাত না খায় হোটেলে ভাত খায় বেড়াইছো?
তোর কোনো অসুবিধা আছে? তুই এত কথা কস কে? তুই খাবেন তোর তো খা, তোর না করছে কেরা?
ভাই বাতলো।
আমার তো অসুবিধা নাই ভাই, ভাবির কি আজকে মাইকটা বেশি দিয়ে হালাইছেন?
তিন ঘুষি দেই নাই, ডেলি কি খুব ঘুষি লয় নাকি? আচ্ছা মাজা ভেঙে দিছি, লাস্টি মারছিলাম মনে হয় মাজা ভেঙে গেছে।
আয় করছেন কি আপনি? তো নারী নির্যাতন কেসে ভাইসা যাবেন
এটা কি ধরনের কথা কও শুরু? নারী নির্যাতন কেসে ফাইসা যাবো কে? আরে আমার বিয়ে করাবো, আমি বিয়ে করার পরে মারি গাড়ি হেটা আমার ব্যাপার, তাতে কার কি? আর যদি বউ বিয়াদবি করে হেডার শাসন করার নিয়ম আছে।
ভাই। বউ শাসন করার একটা নিয়ম আছে, সেই নিয়মটা আপনি জানেন না। আমি একটু আপনারে কই, ঠান্ডা মাথায় শুনেন। বউ যদি নামাজ না পড়ে, বেপর্দায় চলে, বেগানা পুরুষের লগে কথা কয় ভাই, তাইলে আপনি বউ শাসন করতে পারবেন। আর আজকে যেটা করছেন এটা ভাই জুলুম করছেন।
বউটা কার?
তোবা তোবা ভাই, বউটা তো আপনার
তা আমার যদি বউ হয়ে থাকে, হ্যাঁ তোরা তো দরদ উতলায় পড়ছে কিসের জন্য আমি তো কিছু বুঝলাম না। হ্যাঁ এটা ভাত তো লোক মা মাছি মানে তোর মনে তো লোক মানে আমার বড় খাওয়া দিয়াবি। হ্যাঁ কথাবার্তা হিসাব করে কবে শুরু করে দিলাম, বেশি দরদ দেখাবি না। ভাত খা, ভাত খানলে একেবারে গলা দিয়ে আঠাই দেবো, ভাত করে দিলাম।
ভাই। আপনি অনেক ক্যাশ দেখান, আপনি একটু।
আমার কথা কয় বিয়া করছি আমি, বোনের সংসার করে আনি, দরদ উতলাই পড়ো না, একেবারে দিব একটা মাথা ভেঙে। এই সারা পানি দে। ভাত তরকারি ভালো করে রাঁধছ তো, তুই মুখ বার করে নিছিস কে?
ভালো হয়েছে, খাইয়া দেখো।
তুই আমার কি হয়?
বউ,
আমি তোর কি হই?
স্বামী,
তোরে মারছে কেন?
আমার স্বামী।
তুই যদি ঠিকঠাক মতো থাকস, আমি যা কমু তাই যদি করস, তাইলে তো তোকে আমি হাত তুলি না। তাছাড়া স্বামীর মায়ের খাওয়া মানে ভাগ্যবতী যারা তারাই মায়ের খায়। মানে মায়ের হচ্ছে একটা টনিক, একটা ভিটামিন। তোর মেলা ভিটামিন দিয়ে লাইছি, আর দিন না। আজকে ঠিক কর, তুই আর আমাদের মুখে মুখে তর্ক করবি না, যা কমু তাই করবি। হুম, আমার কথা যদি শুনস তোর পরীর মতো আদর করবি, একেবারে পরীর মতো আদর করবি।
হুম।
দে তরকারি দে, আর একটু দে। বিশাল মাছও না হইলে ভালো ছিলাম না।
নুন নাই তো।
টিনের নুন।
এই পাগলি, আমি আলগা নুন খাইবা তো? আলগা নুন খাইতে দেখছ কোনোদিন? আলগা নুন খাইলে ব্লাড প্রেশার হয়, হৃদরোগ হয়, হৃদরোগ বুঝাস কারে কয়, হার্ট অ্যাটাক হয়। হুম, এগুলো চাই না। আবার আলগা নুন দাদা আবার কথা কস, এই রান্না করার সময় থাকস কই, কোন নাঙ্গের নিয়ে থাকস তাই ক।
আপনি মুখ সামলে কথা কইবেন।
কি মুখ সামলে কথা তোর এত বড় সাহস, তুই হুমকি দেস, তোর কাছে কথা শিখন লাগবো। হুম
ও মা গো, মাজা গেছে গো, মা গো, মাজা গেছে গো, ও মা মারবেন না, মা আমারে মারবেন না, মাজা গেছে গো।
তোর ভাত তরকারি তুই খা, তোর ভাত তরকারি তুই খা, তোর ভাত তরকারি তুই খা,
মারবেন না আমারে, মারবেন।
তোর ভাত তরকারি তুই খা, তুই খা। পাগলা।
কাশেম ভাই কি করতেছো?
না যা করতেছিলাম তা তো করা পারি না, হাতি মুট করা পারি না, যে কুদার আসারি ধরা পারি না, ব্যথা করে হাত।
কাশেম ভাই কি হয়েছে তোমার হাতে?
ওই বাবার কি, এতকাল বড় ধরে পিটাইছি, নিজের গায়ে পায়ে কিছু বাদে নাই, কিন্তু গতকালকে মাইরা রে হাতে খুব ব্যথা পাইছে, হাত মুট করা পারবার লাগে নিকে।
কোন কি ভাবি এখন কই?
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বাইক নাই, মনে হয় ডাক্তারের কাছে গেছে, মাইরটা মনে হয় কাল তো বেশি পড়ে গেছে।
কাশেম ভাই পুলিশ।
হ্যাঁ, তুমি আবার পুলিশ হইলে কবে?
এই
সালাম
ওয়ালাইকুম আসসালাম। এখানে কাশেমকে?
কাশেম স্যার, কাশেম এই যে।
স্যার আমি কাশেম না স্যার, ও কাশেম।
You are under arrest.
Sir আমি কাশেম না, ও কাশেম। ও
আপনি কাশেম?
জি স্যার।
চলেন আমার সাথে থানায় চলেন।
থানায় যাবো কেন স্যার, আমি কি করছি
আপনার নামে মামলা হয়েছে, আপনি নারী নির্যাতন করছেন, আপনার বউরে পিড়ায় হিরো সাজছেন আপনি।
স্যার? হিরো শাস্তি না জিরো শাস্তি তা কই হেরো না, আমার বউরে মারছি স্যার, তা কার কি কোন স্যার?
আপনি জানেন না নারী নির্যাতন একটি জঘন্যতম অপরাধ। বাংলাদেশ নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধিত দুই হাজার তেরো অধ্যাদেশে কি বলা হয়েছে? নারী নির্যাতন করলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন, অর্থদণ্ড, আরও অনেক ধরনের শাস্তির বিধান রয়েছে। সুতরাং আপনি আমার সাথে চলেন, থানায় যে আপনার সাথে কথা হবে।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আর করুম না স্যার।
ও বউ পিড়ায় এখন বলতেছেন আর করবেন না, চলেন থানায় চলেন, থানায় যে আপনার সাথে কথা হবে।
থানাতে বাইরে আসি, তোরে মোটে গাইরে ফেলাই দেবো, সুরুজ মনে রাখিস।
স্যার ওরা থানায় নিয়ে একটু গিরে গিরে পিটাই।
দেখছেন স্যার কি ষড়যন্ত্র করছে স্যার, বুঝে দেখেন স্যার।
তোমারও দেয় সুখ সুখ লাগে, তুমিও থানায় এসো।
স্যার এই বেজ্জতি করতেছেন স্যার, এই হ্যান্ডকাপটা লাগিয়ে স্যার, এমনি করলে তো যাই হনে স্যার।
ও বউ পিটানোর সময় মনে আসিল না যে একটা মহিলারা যেভাবে পিটাইছো তুমি, বাঁচে কি মরে তার কোনো ঠিক নাই, আবার কও তোমার ইজ্জত। হ্যাঁ এই তুমি এসো থানায়।
স্যার এবার মতো মাফ করে দিল স্যার।
তাই
স্যার আমি আবার থানায় কে?
সাক্ষী দিবেন না?
ও হ হ হ হ স্যার, স্যার আমি কিছু করি নাই স্যার।
সাক্ষীর তো থানায় যেতে হয়। চলেন তোমার সঙ্গে তাহলে দৌড়াও, যাও যাও, চলো।
স্যার স্যার
নারী ও শিশু নির্যাতন রোধ করতে সবাই সোচ্চার হন। আপনি যদি মামলা করতে অসমর্থ হন বা কোনো হুমকির সম্মুখীন হন, তাহলে কয়েকটি মানবাধিকার সংগঠন রয়েছে যারা আপনাকে সহযোগিতা করবে। এগুলোর মধ্যে রয়েছে জাতীয় মানবাধিকার সংস্থা, জাতীয় মহিলা আইনজীবী সমিতি, বাংলাদেশ লিগ্যাল এইড ব্ল্যান্ড আইন ও সালিশ কেন্দ্র আসক, বাংলাদেশ মহিলা আইনজীবী সমিতি, নারী নির্যাতন প্রতিরোধ সেল। আসুন নারী ও শিশু নির্যাতন সামাজিকভাবে প্রতিরোধ করি।